শিল্প। প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, এটি হচ্ছে বনসাই। আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব যে আপনারা বনসাইগুলো কিভাবে তৈরি করবেন এবং কিভাবে একটি গাছের নৈসর্গিক যে সৌন্দর্যগুলো ফুটিয়ে তুলবেন। এটি দেখেন, এটি হচ্ছে একটি বাগান বিলাস ফুল। এই এটা হচ্ছে একটি পরিত্যক্ত প্লাস্টিকের টব। তো আমরা একটি পরিত্যক্ত প্লাস্টিকের টব নিয়েছিলাম সর্বপ্রথম, এবং নিচের অংশটুকু কিন্তু এই যে দেখেন ছিদ্র করা আছে যেন পানিগুলো বের হতে পারে। বের হওয়ার পর এখানে যে আমরা মাটিটি ব্যবহার করেছি, এটি একটি পট মিক্সারের খুবই কিন্তু উন্নত মানের একটি মাটি। যেহেতু এই মাটির মাধ্যমে গাছগুলো খাদ্য সংগ্রহ করে থাকে, তাই সর্বপ্রথম একটি পরিত্যক্ত প্লাস্টিকের যে সোয়াবিন তেলের যে টব, সেটি আমরা এটি ব্যবহার করেছি। ব্যবহার করার পর মাটি সুন্দরভাবে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা একটি গাছের কাটিং আমরা কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছিলাম, শিকড়যুক্ত গাছের ডাল। তারপর দেখেন আমরা যে কাজটি করেছি, এখানে আমরা এখানে আমাদের প্লাস্টিকের যে সমস্ত তার রয়েছে এবং লোহা দিয়ে আমরা কিন্তু যেভাবে আপনারা ডিজাইন করতে চাবেন সেভাবেই কিন্তু এভাবে আমরা একটি শেপ তৈরি করেছি। তৈরি করার ফলে আমরা এখানে বিভিন্নভাবে এই যে ধরনের গাছের বনসাই তৈরি করেছি। এই যে দেখেন পরিত্যক্ত যেটি একটি টব, এটি জারকিন, সেটির মাধ্যমে কিন্তু কত সুন্দর একটি ঘর এবং ডিজাইন আমরা এখানে বনসাই আমরা তৈরি করেছি। এবং এর পাশে দেখেন এটি একটি জেড প্লান্টের গাছ এবং এই ফুলগুলো দেখতেও কত সুন্দর। তাই আপনারা এই ধরনের বনসাই খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। বড় বড় বটবৃক্ষ এবং বড় বড় যে পাইকরের যে সমস্ত গাছ, বিভিন্ন ধরনের ফলজ গাছ কিন্তু এভাবে আপনারা বনসাইয়ের মাধ্যমে তৈরি করে একটি সুন্দর কিন্তু আপনারা আপনারা নৈসর্গিক সৌন্দর্য রূপে যে বনসাইগুলো আমরা তৈরি করি সেগুলো তৈরি করতে পারবেন। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, চেষ্টা করি আপনাদেরকে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখার জন্য। জানি না আপনারা এই ভিডিওগুলো দেখে কতটুকু উপকৃত হন, তবে এতটুকু বড় গলায় বলতে পারবো আপনাদেরকে, আমি হর্টিকালচার সেন্টার সমূহতে যে সমস্ত চাকরি জীবনের অভিজ্ঞতাগুলো অর্জন করি, আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবা প্রদান করার সবসময় চেষ্টা করি এবং কৃষির অজানা কিছু তথ্য এবং তথ্যমূলক ভিডিওগুলো সবসময় আপনাদের মধ্যে ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচার করি এবং নিজে যদি আপনারা উপকৃত হন অবশ্যই সবাইকে দেখার আপনারা সুযোগ সৃষ্টি করে দেবেন এবং এই বনসাই আপনারা তৈরি করবেন অফিসের টেবিলের সামনে, বাড়ির সামনে, ছোট ছোট বারান্দায় এবং বেলকনিতে যদি আপনারা এই ধরনের একটি টব যদি রাখেন তাহলে দেখতে কতই না মনে করেন ভালো লাগবে। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, কৃষি পেশা লাভজনক, তবে লাভজনক সবার জন্য নয়, যারা আসলে বুঝে শুনে এবং টেকনোলজি এবং প্রযুক্তিগুলো ব্যবহার করে যারা চাষাবাদ করতে পারে, সময় মেনে যারা চাষাবাদ করতে পারে, তারাই কিন্তু আসলে এই কৃষি পেশাটি লাভজনক পেশা হিসেবে কিন্তু রূপান্তরিত করতে পারে। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো। তাই সাথেই থাকবেন, যুক্ত থাকবেন আমার আইডিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।